শরীয়তের আইনে কাদিয়ানীদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবে, হোক বিএনপি হোক জামাত, যেই ঘোষণা দিবে তাকেই নির্বাচিত করে বাংলাদেশের ক্ষমতায় পাঠানো হবে।
উদ্যান থেকে আজকে দাবি থাকবে।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আর সাথে সাথে আমরা 53 বছর দেখেছি বারবার ওলামায়ে কেরাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে, কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই, আমরা দুঃখিত।
আল্লাহ তাআলা সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলেছেন, মুহাম্মদ তোমাদের কোনো সন্তানের পিতা নন, তিনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। দর্শক, যুগে যুগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে অনেকেই নবী দাবি করেছেন, কিন্তু একটা সময় গিয়ে তাদের ভণ্ডামি ধরা পড়েছে, প্রতারণা তা ধরা পড়েছে।
এর জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশের ভিতরে ইসলামী উত্থানে একটা সুযোগ এসেছে, আমাদের নিজেদের পায়ে দাঁড় হয়ে
তবে আজ বাংলাদেশে খতমে নবুয়ত সম্মেলন থেকে জানানো হচ্ছে এবং আহ্বান জানানো হচ্ছে সরকারের উপর, তারা যেন কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ এবং কাফের ঘোষণা করা হয়। দর্শক, সোহরাওয়ার্দী উদ্যানে জনসমুদ্র খতমে নবুয়ত আন্তর্জাতিক মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এখানে বিশ্বের 5টি দেশ থেকে ইসলামী স্কলাররা এসেছে এবং একাত্মতা পোষণ করেছে গোলাম আহমদ কাদিয়ানীকে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে তাকে নিষিদ্ধ করতে হবে এবং কাদিয়ান যে মতবাদ রয়েছে সেই মতবাদকে কাফের হিসেবে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে ঘোষণা করতে হবে।
আজকে কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবেন, এটা আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আজকে দাবি থাকবে।
আসলে এমনটি বলছেন। তবে দর্শক, গোলাম আহমদ কাদিয়ানী তিনি নবী দাবি করেছেন এবং কোরআন শরীফকে তিনি মানেন না, এমনটি আসলে বলছেন। দর্শক, আমরা আসলে কয়েকজনের সঙ্গে যদি একটু কথা বলার চেষ্টা করি,
গোলাম আহমদ কাদিয়ানী কাফের, কাফের। ইনশাআল্লাহ যতক্ষণ পর্যন্ত কাফের ঘোষণা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব, যাব, যাব।
গোলাম আহমদ কাদিয়ানি উনি শুরুতে উনি ঈসা মাসিহ দাবি করেছিল, পরবর্তীতে মাহমুদ ঈসা, এরপরে ইমাম মাহদি। এই ধারাবাহিকতায় 1901 সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে স্বয়ং নবী দাবি করেছে। যে আল্লাহ রসুল বলেছেন, কোরআন বলেছে যে আমার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো নবী নাই। আর কাদিয়ানি বলছে যে আমি নবী, অর্থাৎ আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এটা মিথ্যা এবং বানোয়াট।
যেমনটি শুনলেন, গোলাম আহমদ কাদিয়ানী কাফের, উপমহাদেশের সবথেকে বড় ভণ্ড এবং সবথেকে বড় দাজ্জালের অনুসারী তাকে বলা হয়। দর্শক, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে নিষিদ্ধ করতে হবে এমনটি দাবি জানাচ্ছেন আজকের খতমে নবুয়ত সম্মেলন থেকে। সোহরাওয়ার্দী উদ্যানে আমরা দেখছি হাজার হাজার যেই আলেমরা রয়েছে এবং মাদ্রাসার শিক্ষার্থীরা রয়েছে, তারা এখানে জড়ো হয়েছে খতমে নবুওয়াত সম্মেলনে। দর্শক, এখান থেকে বলা হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানীকে এবং কাদিয়ানী সম্প্রদায়কে মুসলিম হিসেবে তাদেরকে চিহ্নিত না করা এবং রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের হিসাবে ঘোষণা দেওয়া এবং সংসদে আইন পাশ করে 95% মুসলিম দেশ বাংলাদেশে তাদেরকে কাফের হিসাবে নিষিদ্ধ করা, এমনটি বলা হচ্ছে। দর্শক, যুক্ত ছিলাম সোহরাওয়ার্দী উদ্যান থেকে।